প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
মুখের কাছে যাইতেছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ রাখছে আল্লাহ কোনো মতো।
স্যাপের এই হয়ে গেছে গো, এগুলো ভিজে গেছে গো।
আপনার নাম কি? আপনার নাম কি?
নীল।
মিলি, খুব সুন্দর নাম। তো নীলি আপু থাকেন কোথায়?
আমি আছি ভাই ঢাকা হেমায়েতপুর।
ঢাকা।
হেমায়েতপুর।
আচ্ছা, কেন আসলেন?
প্রতিবেদনে আসার কারণ ভাই অনেক কষ্টের মাঝে আছে, কষ্ট দুঃখ ছোটোবেলা থেকে মানুষ হয়েছে। বাবাটা অনেক ছোটোবেলা মারা গেছে, আম্মুটারে নিয়ে ছোট একজন ভাই আছে, তাদের নিয়ে অনেক কষ্ট আছে ভাই।
ছোট একটা ভাই নিয়ে কষ্টে আছেন, বাবা মা নাই?
হ্যাঁ, মা আছে কিন্তু বাবাটা ভাই মারা গেছে ছোটোবেলায়।
ও, বাবা মা দেখে না, মানে মা আছে বাবা নাই, মারা গেছে।
না। না,
ও, মারা গেলে আর কীভাবে দেখবে?
ওইটাই তো ভাই।
তো বড় ভাই নেই?
না, ছোটো ভাই আছে একজন। আম্মুটা আগে কাজ করতো, এখন তো তার বয়স হয়ে গেছে দেখা সে এখন কোনো কাজ বাজ করে না, বাসায় থাকে। ছোটো ভাইটা আছে, আমি কাজ বাজ করি মানুষের বাসাতে অনেক কষ্ট করে।
সংসার কে চালায়?
আমি চালাই ভাই এখন কষ্ট করে।
কি করেন?
আমি মানুষের ফ্যামিলি বাসাতে কাজ করি।
তো বিয়ে শাদী করবেন না?
বিয়ে শাদী তো করার ইচ্ছা আছে ভাই, সব মেয়েরই তো ইচ্ছা থাকে, সেরকম আমারও ইচ্ছা আছে বিয়ে শাদী বসার। একটা ভালো মনের মানুষ যদি পাই, আমি প্রতিবেদনে আইছি, ভালো মনের মানুষ যদি পাই যে আমার পাশে থাকবে, আমার কষ্ট দুঃখ সব কিছু শোনা যায় না, আমার পাশে থাকবে, আমার বিয়ে শাদী করতে চাবে, আমি তার কাছেই আমার জীবন সঙ্গী তারই বানাবো।
আচ্ছা, তো দর্শক আপনারা নীলি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01968539732। আমি নাম্বারটা আবারও বলছি, 01968539732। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।